নমস্কার বন্ধুরা, যে চন্দ্রবাবু নাইডুর ওপরে এনডিএ সরকারটা টিকে রয়েছে, যার ইচ্ছা অনিচ্ছার ওপরে কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের অস্তিত্ব নির্ভর করছে, সেই চন্দ্রবাবু নাইডু হটলাইনে যোগাযোগ রক্ষা করেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে। তাদের মধ্যে কথা হয়, তাদের মধ্যে টেলিফোনে যোগাযোগ হয়, তাদের মধ্যে সংযোগ রক্ষার জন্য মধ্যস্থতাকারী হিসেবে আপনার তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্থ রেড্ডি থাকেন। এই কথা কোনো সাধারণ মানুষ বলেনি, কোনো সাধারণ নেতাও বলেননি। যিনি বলেছেন তিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, ফুল টাইম চিফ মিনিস্টার ছিলেন, একটা সময় তার বাবাও অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই জগনমোহন রেড্ডি আপনার এই কথা বলেছেন। তিনি বলেছেন যে চন্দ্রবাবু নাইডু নাকি রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ রক্ষা করেন, এবং তিনি এর আগে আপনারা দেখেছেন যে চন্দ্রবাবু নাইডুকে রেবন্থ রেড্ডির সঙ্গে মিটিং করতে, রেবন্থ রেড্ডি মানে কংগ্রেসের নেতা এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, দুই মুখ্যমন্ত্রীর মধ্যে কথাবার্তা বলতে, মিটিং করতে আপনারা দেখেছেন। তো এবার জগনমোহন বলছেন যে তারা তাদের মধ্যে নিয়মিত হটলাইনে কথা হয়। এখন সারা দেশের জাতীয় মিডিয়া বিশেষ করে এখন এই নিয়ে পড়ে রয়েছে, কারণ এ নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠে গেছে, নানান ধরনের কৌতূহল জেগে গেছে। চন্দ্রবাবু নাইডু কেন এসআইআর এর ব্যাপারে একটু নেগেটিভ, কেন তিনি বা তার দল আপনার পার্লামেন্টের ভেতরে এবং পার্লামেন্টের বাইরে কেন্দ্রের প্রধান শাসক দল সমস্যায় পড়লে তাকে উদ্ধার করতে এগিয়ে আসে না, কেন তার মানে তার ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন ওঠে, এই সমস্ত কিছু নিয়ে নানান জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। আপনাদের মনে আছে গতকালকে একটা ভিডিওতে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছিলাম। সন্ধেবেলা থেকেই আপনার জগনমোহন রেড্ডির সংবাদে সারা ভারতময় ছড়িয়ে পড়েছে এবং এখন বলা হতে শুরু করেছে যে এনডিএর ভেতরে নাকি ফাটল ধরে গেছে, অলরেডি ধরতে শুরু করেছে বললে ভুল হবে। অনেকের ধারণা, বিশেষজ্ঞদের ধারণা, যারা এই পার্টিগুলোকে কাভার করেন তারা বলছেন যে ফাটল ধরে গেছে বিভিন্ন ইস্যুতে। আপনার বিজেপির সঙ্গে টিডিপির মতপার্থক্য দেখা গেছে, জেডিইউর সঙ্গে বিজেপির মতপার্থক্য দেখা যাচ্ছে, তারপরে চিরাগ পাসওয়ানের পার্টির সঙ্গে, তারপর জয়ন্ত চৌধুরী পার্টির সঙ্গে, এই যে বিভিন্ন পার্টির সঙ্গে মতপার্থক্যগুলো, এই মতপার্থক্যগুলো বুঝে রাহুল গান্ধী নাকি নিজেই যোগাযোগ রক্ষা করেন, আবার তারাও রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ রক্ষা করেন। কারণ রাহুল গান্ধীর কনফিডেন্স, আত্মবিশ্বাস ইদানিংকালে চরমে আছে। এটা তার মানে দিকে তাকালেই বোঝা যায়, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা, তার ভাষা, সমস্ত কিছুর মধ্যে একটা চরম আত্মবিশ্বাস আপনার পরিষ্কার ধরা পড়ে। রাহুল গান্ধীর এই আত্মবিশ্বাসটা হঠাৎ করে কোত্থেকে এলো? কংগ্রেসের কাছে তো মাত্র নিরানব্বই জন সাংসদ এবং আপনার ইন্ডিয়া জোটের কাছে সব মিলিয়ে আপনার দুইশো চৌত্রিশ জন সাংসদ। তো দুইশো চৌত্রিশ জন সাংসদ নিয়ে আপনার তাদের তো এইরকম কনফিডেন্স থাকার কথা না। কিন্তু বারবার বিভিন্ন নেতা বিরোধী নেতাকে বলতে শোনা গেছে যে এই সরকার বেশি দিন টিকবে না, কেন্দ্রের এনডিএ সরকার বেশি দিন টিকবে না। এই কথাগুলিকে তারা এমনিতেই হাওয়ায় ছুড়ে দিয়েছে না এর পেছনে কোনো গভীর পরিকল্পনা ছিল? কারণ গভীর পরিকল্পনা থাকাটা অস্বাভাবিক কিছু না, কারণ এই যে ছোট ছোট দলগুলো আপনার কেন্দ্রের সরকারটাকে সমর্থন করছে, সেই দলগুলোর কিন্তু নানান ধরনের রাজনৈতিক পরিস্থিতিতে নানান ধরনের দাবি থাকে যেগুলো বিজেপি পূরণ করতে প্রস্তুত না। তার ফলে তাদের মধ্যে ঝামেলা হওয়াটাই খুব স্বাভাবিক। এবার জগনমোহন কি বলেছেন কয়েকটা কথা আপনাদেরকে শুনিয়ে দিই। তিনি ওয়াইএসআর কংগ্রেস পার্টির নেতা, আপনারা জানেন, এবং তার পিতা রাজশেখর রেড্ডি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি নিজে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। গত ইলেকশনে তিনি হেরেছেন চন্দ্রবাবু নাইডুর কাছে। তিনি বলেছেন যে আপনার রাহুল গান্ধী এবং নাইডুর মধ্যে হটলাইনে কথা হয় এবং তারা দুজন সম্পর্কে আছেন এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্থ রেড্ডি তাদের মধ্যে যোগাযোগটা রক্ষা করেন। তিনি বলেছেন অন্ধ্রপ্রদেশে ভোট চুরি হয়েছিল গত বিধানসভা নির্বাচনে, বারো পার্সেন্টের চেয়ে একটু বেশি পরিমাণ আপনার যে পরিমাণ ভোট পড়েছে আর যে পরিমাণ ভোট গণনা হয়েছে তার মধ্যে এরকম পার্থক্য ছিল। তখন রাহুল গান্ধী কোনো কথা কেন বলেননি, তিনি তার জন্য রাহুল গান্ধীকে অভিযুক্ত করেছেন। কিন্তু এরপরে যে দাবিটা তুলেছেন অনেকটা অভিষেক ব্যানার্জির দাবির সঙ্গে তা মেলে। আপনার জগনমোহন রেড্ডি বলেছেন যে অন্ধ্রপ্রদেশে আবার নতুন করে নির্বাচন করা হোক, যেখানে বিধানসভা নির্বাচন হয়েছে লোকসভা নির্বাচনের সঙ্গে, তিনি বলছেন সেখানে আবার বিধানসভা নির্বাচন করা হোক এবং কেন্দ্রীয় বাহিনীর অধীনে নির্বাচন করা হোক। সেই নির্বাচন হলে তার বিশ্বাস যে অন্ধ্রপ্রদেশে আর চন্দ্রবাবু নাইডু ফিরে আসতে পারবে না। আর অভিষেক ব্যানার্জি দুদিন আগে মাত্র বলেছিলেন যে লোকসভা ভেঙে দেওয়া হোক, কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ক্যাবিনেট আপনার ক্ষমতা থেকে সরে যাক, পদত্যাগ করুন প্রধানমন্ত্রী, এবং তারপরে সারা দেশে একসাথে এসআইআর করা হোক, সেই এসআইআর এর ভিত্তিতে সারা দেশে লোকসভা নির্বাচন করা হোক। তাহলে এবার কি অভিষেক ব্যানার্জি যে মডেলটা রেখেছেন সেই মডেলটাকেই বিভিন্ন রাজ্যে বিরোধী দলগুলো অনুসরণ করতে চাইছে। বিজেপিরও কোনো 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 নেতা বলতে শুরু করেছেন যে অভিষেক ব্যানার্জি যে লোকসভা ভেঙে দিয়ে দেওয়ার কথা বলেছেন, সেটা যেখানে যেখানে বিরোধী দল ইন্ডিয়া জোটের শরিক দলগুলো ক্ষমতায় রয়েছে সেখানে সেখানে অ্যাপ্লাই করা হোক। তো তার মানে কি এই মডেলটা ধীরে ধীরে একটা অস্ত্রে পরিণত হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল কখনো কোথাও বিজেপির কাছে, কোথাও কংগ্রেসের কাছে, কোথাও আপনার অন্য কোনো দলের কাছে। তার মানে এটা ভবিষ্যতে ভারতবর্ষের রাজনীতিতে একটা মানে বড় রাজনৈতিক অস্ত্র হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত মানে ব্যবহৃত হবে। এবার কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে অন্ধ্রপ্রদেশে যে দুর্নীতি হচ্ছে, অন্ধ্রপ্রদেশে যা দমনপীড়ন হচ্ছে, সেইগুলো নিয়ে রাহুল গান্ধী কোনো কথা বলে না। এইটাও তো ঠিক, এটা একেবারে অস্বীকার করার উপায় নাই যে চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে অন্ধ্রপ্রদেশে যে টিডিপি বিজেপি সরকার, জনসেনা পার্টিও সেখানে আছে সরকারের শরিক দল, সেই সরকারের আপনার বিভিন্ন বিষয়গুলো নিয়ে সেখানে কিন্তু খুব বেশি সরব হতে কিন্তু ইন্ডিয়া জোটের দলগুলোকে কিন্তু দেখা যায় না। এই যে সেখানে তারা বিরোধী, তাহলে এখানে তো তারা অন্ধ্রপ্রদেশেও তো তাদের সরব হওয়ার কথা, কারণ সেখানেও তারা ক্ষমতায় আসতে চাইবে। কিন্তু সেখানে সরব না হওয়ার পেছনে তো গভীর কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকবে, যেটা বিহারেও দেখা যায়। বিহারে তারা নীতিশ কুমারকে খুব বেশি আক্রমণ করেন না, তারা জেডিইউকে খুব বেশি আক্রমণ করে না, মিনিমাম যতটুকু না করলে না ততটুকুই আক্রমণ করে, বেশি আক্রমণ তারা বিজেপিকে করে। তো বিজেপির যে শরিক দলগুলো আছে, সহযোগী বন্ধুরা আছে, তাদেরকে কিন্তু কোথাওই খুব বেশি আক্রমণ করতে কিন্তু ইন্ডিয়া জোটের দলগুলোকে কিন্তু দেখা যায় না। এই কথাটা কিন্তু খুব একটা অস্বীকার করার ব্যাপার না। এর পেছনে কোনো রাজনৈতিক অঙ্ক থাকবে এবং সেই অঙ্কটা হতে পারে যে বিজেপিকে ধীরে ধীরে এনডিএর ভেতরে একা করে দেওয়া, বিজেপিকে মানসিক চাপের মধ্যে রাখা, বিজেপির নেতাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়া, তাদেরকে একটা ক্ষমতা হারানোর আতঙ্কের মধ্যে রাখা এবং এনডিএর ভেতরে একটা যাতে সন্দেহের পরিবেশ বিরাজ করে সেটা নিশ্চিত করা, যাতে সুযোগ বুঝে আপনার এই যে বিজেপির সহযোগী দলগুলো তাদেরকে ইনফ্লুয়েন্স করে ইন্ডিয়া জোটে নিয়ে আসা যায় এবং কেন্দ্রের সরকারের পতন নিশ্চিত করা যায়। এইরকমটা রাজনীতিতে হয়, বিজেপি নিজেও করেছে বিভিন্ন সময়, বিভিন্ন রাজ্যে দেখা গেছে যে কংগ্রেসের বন্ধু দল কংগ্রেস থেকে সরে গেছে, বা ইন্ডিয়া জোটের শরিক দল ইন্ডিয়া জোট ছেড়ে ভেঙে আবার চলে গেছে এনডিএতে, এরকম হয়েছে। তো সুতরাং এখন সেই খেলাটাই কি রাহুল গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস এবং সামগ্রিকভাবে ইন্ডিয়া জোট খেলতে চাইছে? এই খেলাতে কিন্তু তারা অনেকটা এগিয়ে গেছেন, এই ব্যাপারে কোনো আর এখন রাগঢাক গুড়গুড় করে বলার মতন কিছু নাই। কারণ দেখা যায় পার্লামেন্টের ভেতরে, পার্লামেন্টের বাইরে, এমনকি এসআইআর ইস্যুতে পর্যন্ত বিজেপির সমর্থনে কিন্তু গলা বাড়াচ্ছে না কিন্তু তার সহযোগী বন্ধুরা। ফলে এমনিতেই তো একটা আশঙ্কা রয়েছে, কিন্তু সেই আশঙ্কাটা অনেকটা বাড়িয়ে দিয়েছেন জগনমোহন রেড্ডি। জগনমোহন রেড্ডির বক্তব্যকে কেন্দ্র করে এবার সারা দেশের মিডিয়াতে ব্যাপক আলোচনা হচ্ছে, ব্যাপক বিতর্ক হচ্ছে, নানান ধরনের সম্ভাবনার ছবি এখন ফুটিয়ে তোলা হচ্ছে। এবং রাহুল গান্ধী যে গোপনে একটা আপনার বড় খেলা খেলছেন এনডিএকে ভেঙে দেওয়ার জন্য, সেই কথাও কিন্তু এখন সবাই বলতে শুরু করেছেন। সেটাই বিজেপির জন্য টেনশনের কারণ এবং বিজেপির নেতাদের কথাবার্তার মধ্যে সেই টেনশনটা এখন আর লুকিয়ে থাকছে না, ফুটে উঠছে। আমার মনে হয় এই ধরনের বিষয়গুলো ডেফিনেটলি সারা দেশের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে কেন্দ্রে সরকার ভাঙা গড়ার ইতিহাস আমরা সবাই জানি, অনেকবারই হয়েছে। সুতরাং সেইগুলোর পরিপ্রেক্ষিতে আরও একবার যে কেন্দ্রে সরকার ভাঙতে পারবে না, সেটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। আপনারা একমত হলে লাইক করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।